কি অবস্থা সবার? সবাইকে শুভ নববর্ষ। এই যে আজকের ব্লগটা শুরু করছি আমাদের নববর্ষ কিভাবে কেটেছে সেটা দিয়ে। প্রথমে আমাদের চৈত্রের কাজগুলো দেখাচ্ছি। চৈত্র মাসে যে কাজগুলো করতে হয়, আসলে এই কাজগুলো করার মধ্যে একটা আনন্দ আছে। যদিও এবার আমি নতুন বাসা নিয়েছি, তো আমি এই কাজগুলো না করলেও পারতাম, কিন্তু যেহেতু ছোটোবেলা থেকে মাকে দেখেছি, বিয়ের পর শাশুড়ি মাকে দেখেছি, চৈত্র মাস আসলে ঘরদোর পরিষ্কার করা, তো আমি ওদের মতো করে তো পারবো না, তারা তো অনেক সুন্দর করে করে, আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি আর কি। প্রথমবার নিজে একলা একলা যতটুকু করেছি, তো ঘরদোর পরিষ্কার করে নিয়েছি। আজকের ব্লগটা হচ্ছে চৈত্র মাসের শেষের দিনের আর হচ্ছে বৈশাখের প্রথম দিনের, দুই দিনের একসাথে। তো ঘরটর পরিষ্কার করে আমরা একটু বাইরে গিয়েছিলাম সেই দিন। বাইরে গিয়েছি হচ্ছে আমাদের মানে আমার শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে চৈত্র সংক্রান্তিতে আম দিতে হয় ঠাকুরকে ভোগে, কাঁচা আম দিয়ে ভোগ দিতে হয় ঠাকুরের। তো সেজন্য গিয়েছিলাম, কারণ ঘরে কাঁচা আম ছিল না। বাইরে বের হয়ে দেখি কি বৃষ্টি বাবা! তো জ্যাকেট থাকার কারণে হয়তো এই বৃষ্টি ছিল, 5 মিনিট পর আমরা যখন দোকানে ঢুকবো এমন সময় হচ্ছে বৃষ্টি বন্ধ হয়ে গেছে। তো এই যে কি সুন্দর ফলগুলো, শাকসবজি সব কিছু সাজিয়ে রেখেছে, আমি একটু দেখাই। তবে পরিবার ছাড়া এবার বৈশাখ কেটেছে, প্রথমবার পরিবারের কেউ ছিল না, তো কিছু করার নেই, মেনে নিতে পারলে আর পরিবেশের সাথে মানিয়ে নিতে পারলে আমাদের জীবন সুন্দর। যখন যেমন পরিস্থিতি আসলে মেনে নিতে হবে, কিছু করার নেই। কিন্তু খারাপ লেগেছে বৈশাখের দিন সকালে, তো ভীষণ মনটা খারাপ ছিল। তোমাদের দাদা সেই দিন ব্যস্ত ছিল। তো এইখানে টাইম স্কোয়ারে আগে বৈশাখ মানে বাংলাদেশের ভোরবেলার সাথে মিল রেখে এখানে একটা অনুষ্ঠান হয়েছে টাইম স্কোয়ারে, তো সেটাতে আমরা গিয়েছিলাম, তোমরা দেখতে পাবে। এই যে বাজার থেকে বাঁধাকপি, পালং শাক এই সব কিছু কিনে নিয়ে এসেছি, একটা কাঁচা আম এনেছি, মুড়ি এনেছি, যেহেতু দই খই মুড়ি খাওয়ার ব্যাপার আছে চৈত্র সংক্রান্তিতে, তো সব কিছু এনেছি। এটা ছিল এই এতটুকু পর্যন্ত ছিল হচ্ছে চৈত্র সংক্রান্তির আগের দিনের ব্লগ। তারপর হচ্ছে আমি শেয়ার করব বৈশাখের দিনের ব্লগটা। এই যে রেডি হয়ে গেছি। এত বাতাস ছিল সেই দিন, ওয়েদারটা ভীষণ খারাপ ছিল, সোয়েটার পরে যেতে হয়েছে তোমাদের দাদা, মানে দেখো চাদর মনে হচ্ছে বাতাসে উড়ে যাচ্ছে। তো আমরা যাচ্ছি টাইম স্কোয়ারে। শনিবার ছিল টাইম স্কোয়ারে অনুষ্ঠান, আর রবিবার ছিল জ্যাকসন হাইটে। তো আমরা যাচ্ছি টাইম স্কোয়ারে। এখানে সাবওয়েতে চলে এসেছি, সাবওয়েতে এসে অপেক্ষা করছিলাম। তো ট্রেন থেকে যখন আমরা নামলাম তখন দেখলাম এই যে কীর্তন হচ্ছে।
এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে, যখনই যাই দেখি। অবশেষে চলে আসছি টাইম স্কোয়ারের কাছাকাছি। সত্যি কথা বলতে সেদিন আমার কাছে কিছুক্ষণের জন্য মনে হয়েছে যে আমি বাংলাদেশে এসেছি, কারণ হচ্ছে এত লোক ছিল, মানে আমার প্রত্যাশার বাইরে ছিল এত লোক, আমি ভাবতেও পারিনি এত লোক আর এত বাঙালি আছে আমেরিকাতে। তাও তো এটা তো একটা জায়গায়, মানে নিউ ইয়র্কেই এত আছে, আর সবাই এত সুন্দর করে সেজে এসেছে। মানে তোমরা যখন পরে দেখবে, আসলে প্রত্যেকটা ক্লিপ আমি আপলোড দিতে পারিনি এই ভিডিওটাতে, তার কারণ হচ্ছে যদি কোনো কারণে কপিরাইট খেয়ে যাই, তো যার কারণে দেইনি। তো আমরা টাইম স্কোয়ারের দিকে যাচ্ছি। আমরা টাইম স্কোয়ারে গিয়েছিলাম বিকেল 5টা বাজে, সেখান থেকে এসেছি হচ্ছে রাত 11টা নাগাদ। খুব উপভোগ করেছি অনুষ্ঠানটা, আরও হচ্ছিল কিন্তু আর দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, এত ঠান্ডা, সোয়েটার পরেছি তারপরেও কাজ হচ্ছিল না। ও সেদিন মনে হয় ওয়েদারটা একটু বেশি খারাপ ছিল, কিন্তু ওয়েদার এত খারাপ হলে কি হবে, এত লোক এসেছে, তোমরা দেখতে পারবে। আর প্রত্যেকটা অনুষ্ঠান খুবই সুন্দর হয়েছে, গান, নাচ, যাত্রা, মানে আমি তো বললাম মুহূর্তের জন্য মনে হবে যে আমি বাংলাদেশেই আছি, হয়তো রমনাতে গিয়েছি, কোনো অনুষ্ঠান দেখছি, এমন মনে হয়েছে আমার জন্য এক মুহূর্তের জন্য। আসলে আপনজনদের ছাড়া, মানে আমরা দুইজনই গিয়েছি, কারণ দেখি যে কি হয় প্রথমবার যেহেতু।
কোনটা? এটা 13 বা 14।
মঙ্গল করে মলিন মর্ম মুছায়। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আঁধারে, জানি না কখন ডুবে যাবে।
আসলে সব আমি এতক্ষণ গান চলছিল, আসলে সাউন্ড তো সব ক্লিপগুলো তো দেওয়া সম্ভব না। তো আমরা অনুষ্ঠানটা খুব উপভোগ করেছি। আমার একটু সময়ের জন্য মনে হয়েছিল আমরা দেশে চলে আসছি, সত্যি কথা বলতে। ছোটোবেলা তো বাবার হাত ধরে মেলায় যেতাম, সে আনন্দ ছিল। এখনকার আনন্দ অন্যরকম। তবে শৈশবের আনন্দর সাথে তো কোনো আনন্দই মিলে না। তারপরেও যতটুকু উপভোগ করা যায়, এক এক বয়সের আনন্দ এক এক রকম। সবার ঈশ্বরের নিকট একটাই প্রার্থনা, সবাই ভালো থাকুক, সবার নতুন বছর ভালো কাটুক, সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, ভালো থাকবেন।